নো ট্রিটমেন্ট, নো রিলিজ। পঙ্গু হাসপাতালে জুলাই আহতদের দেখতে গিয়ে ডাক্তারদের এমনই অর্ডার দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তার এই নির্দেশের কারণেই হাসপাতালে চিকিৎসা পায়নি গত জুলাই আহতরা। অনেকে পঙ্গুত্ব বরণ করেন, কেউ চোখ হারিয়ে হন অন্ধ। রাজধানীর ফকিরাপুল এলাকায় পুলিশের গুলিতে মারাত্মক আহত আন্দোলনকারী আবদুল্লাহ আল ইমরানের সাক্ষ্যে উঠে আসে হাসিনা প্রশাসনের এসব বর্বরতা। মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এ সাক্ষ্য দেন ইমরান। জবানবন্দিতে সাক্ষী দেন আবদুল্লাহ আল ইমরান আদালতে বলেন, দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই রাজধানীর ফকিরাপুল পানির ট্যাঙ্কের পাশে পুলিশ আমাকে গুলি করেন। আমাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে চিকিৎসা দেয়া হয়নি। পঙ্গু হাসপাতালে নেয়ার পর দুদিন পড়েছিলাম, কেউ চিকিৎসা করেনি। কারণ শেখ হাসিনা পরিদর্শনে এসে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের বলে গেছেন, নো ট্রিটমেন্ট, নো রিলিজ। আমার পায়ে পচন ধরে যায়, তবু কোনো চিকিৎসা করা হয়নি। জবানবন্দিতে আবদুল্লাহ আল ইমরান বলেন, আমি ঢাকা কলেজের দর্শন বিভাগে অনার্স ফাইনাল ইয়ারে ছিলাম, হলে থাকতাম না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান করি। উনিশ জুলাই রাজধানীর ফকিরাপুল এলাকায় পানির ট্যাঙ্কের পাশে ছাত্ররা আন্দোলন করছিল। এ সময় পুলিশ অতর্কিত ছাত্রদের ওপর গুলি বর্ষণ করে। আমার মাথা ও পায়ে গুলি লাগে। আমার পাশে কয়েকজন বুকে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আমাকে রিফাত ও আতাউর নামে দুই বন্ধু প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তারা আমাকে চিকিৎসা দেয়নি। পরে আমাকে মিটফোর্ড হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকেরা আমার পা কেটে ফেলতে চেয়েছিল, কারণ গুলিতে আমার বাম পায়ের গোড়ালির মাংস হাড় থেকে পৃথক হয়ে গিয়েছিল। তবুও আমি পা কাটার অনুমতি দেইনি। আবদুল্লাহ আল ইমরান সাক্ষ্যতে বলেন, পরে অ্যাম্বুলেন্সে করে আমাকে পঙ্গু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রথম দিন বলেছিল আপনার পা কেটে ফেলতে হবে, কিন্তু তখনও আমি রাজি হইনি। আমাকে রাত আটটায় এসে একজন বলল, আপনার কাল অপারেশন হবে, আপনি কিন্তু যাবেন না। পরদিন সকালে আমার অপারেশন করা হয়নি, অথচ পায়ে পচন ধরে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছিল। এভাবে দুদিন আমাকে ধরে ফেলে রাখা হয়। আদালতে ইমরান আরও বলেন, ছাব্বিশ অথবা সাতাশে জুলাই সকাল সাড়ে এগারোটার দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পঙ্গু হাসপাতাল পরিদর্শনে আসেন। এক পর্যায়ে শেখ হাসিনা আমার কাছে যান। শেখ হাসিনাকে আমি ম্যাডাম বলি সম্বোধন করি। এ সময় শেখ হাসিনা তাকে আপা ডাকতে বলেন। এরপর তিনি কোথায় পড়াশোনা করেন, হলে থাকেন কিনা সে সম্পর্কে শেখ হাসিনা জানতে চান। জুলাই গণআন্দোলনে আহত আবদুল্লাহ আল ইমরান বলেন, এক পর্যায়ে শেখ হাসিনা বুঝতে পারেন আমি আন্দোলনকারী। তিনি আমাকে জিজ্ঞাসা করেন, পুলিশ তোমাকে গুলি করেছে? আমি বলি, পুলিশ আমাকে সরাসরি গুলি করেছে। পুলিশের পোশাকে কারা ছিল সেটা আমি জানি না। আমার পর আরও চার থেকে পাঁচজনের সাথে তিনি কথা জানান। পরে শেখ হাসিনা যখন চলে যাচ্ছিলেন তখন হেল্প ডেস্কের কাছে গিয়ে অর্ডার করল, নো ট্রিটমেন্ট, নো রিলিজ, যা আমি শুনতে পাই। তবে নো ট্রিটমেন্ট নো রিলিজ বলতে শেখ হাসিনা কি বোঝাতে চেয়েছেন তখন আমি বুঝতে পারিনি।
ইমরান বলেন, পাঁচ অগস্টের পর আমাকে সাধারণ ওয়ার্ড থেকে কেবিনে নেওয়া হয়, সেখানে চিকিৎসা শুরু হয়। ততদিনে আমার পা অবশ হয়ে গেছে, আমার এক পায়ের কোনো শিরা কাজ করে না। শেখ হাসিনার ওই নির্দেশের কারণে আমার চিকিৎসা হয়নি। গত এগারো মাসে আমার পঁচিশ বার অপারেশন করা হয়, কিন্তু আমি এখনও সুস্থ হইনি, স্বাভাবিক জীবনে ফিরতে পারিনি। আমার এই অসুস্থতার জন্য শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দায়ী। আমি তাদের বিচার চাই।